এই মান্ডালা ডিজাইনটা কি করে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে একটা গোল করব, তারপর যে কোনো এক সাইড থেকে আমি ফুলের কিছু কাটওয়ার্ক করব। আর এই কাটওয়ার্কটা তোমরা যে কোনো ফুল দিয়েই করতে পারো, গোলাপ দিয়ে করতে পারো, নয়তো পদ্ম দিয়েও করতে পারো। তো একদম বেসিক একটা ফুল দিয়ে আমি এই কাটওয়ার্কটা করেছি। তো প্রথমে ফুলটা করে নিয়ে তারপর দু সাইডে দুটো আবারও ছোট ছোট ফুল করে দিয়েছি। তো তোমরা যে কোনো ফুল দিয়েই করো না কেন সেটা পাশাপাশি একদম টাচ করেই করবে। আর যে গোলটা করেছি সেই লাইনের উপরেই কিন্তু আমি এই ফুলগুলো করেছি। তো তারপর কাটওয়ার্কটা কমপ্লিট করে নিয়ে সাইড দিয়ে আমি বর্ডার দিয়েছি। দেওয়ার পর যে গোলটা করেছিলাম সেটার ভেতরে আমি ছোট ছোট বক্স করে দিয়েছি। যেহেতু গোলটা আমি খুব একটা বড় করিনি সেজন্য গোলের ভেতরে বক্সগুলো আমি ছোট ছোট করে দিয়েছি। তারপর বক্সের ভেতরে আমি কিছু ডিজাইন করে দিয়েছি। তো এরম গ্রিড টাইপের ডিজাইন কিন্তু অনেক ধরনের আছে, তো তোমরা এটাকে চেঞ্জ করেও কিন্তু অন্য ডিজাইন দিয়ে করতে পারো। খুব সিম্পল এই ডিজাইনটা তোমরা কিন্তু হাতের উপরেও করতে পারো, আবার হাতের তালুতেও করতে পারো, এমনকি তোমরা পায়েও এই ডিজাইনটা করতে পারবে। তো যাই হোক, এইভাবে পুরো বেসটা কমপ্লিট করে নিয়ে যে কাটওয়ার্কটা করেছিলাম সেটা ফিল করেছি, আবার বক্সের ভেতরে যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো ছিল সেগুলো ফিল করেছি। তো অনেকেই আছো যারা একদম সিম্পল এই ডিজাইনগুলো চাও, তো তাদের জন্য এই ভিডিওটা। আর আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই জানিও।